Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, যদি আপনাদের কারোর বিএলও চিঠি দিয়ে থাকে, ঠিক আছে, তাহলে সেটা ক্যান্সেল করার জন্য কার কাছে চিঠি লিখতে হবে এবং চিঠিটা কীভাবে লিখতে হবে তার একটা স্যাম্পেল আমি এনেছি, সেটা আপনারা একটু দেখুন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত আবেদন, আর আপনারা যারা নতুন ভিডিওটিকে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই করে subscribe করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। তাহলে চিঠি শুরু করার যে প্রথমে করতে হয় যেটা কি, টু the BDO. সাধারণত এই বিএলও চিঠিটা অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে আপনার বিডিও অফিস, অ্যাপয়েন্টমেন্ট দেয় সাধারণত বিডিও অফিস, ঠিক আছে। তাহলে বিডিও অফিস, বিডিওর কাছে লিখতে হবে টু the BDO. এবার বিডিওটা কোথাকার সে সম্বন্ধে ওই স্থানটা লিখতে হবে, ঠিক আছে। এবার আপনি যদি কারোর থ্রু দিয়ে যান সেটা তাহলে থ্রু লিখতে হবে, কার থ্রু দিয়ে যাচ্ছেন তার সম্বন্ধ, তার তিনি কে তার সম্বন্ধে তার ঠিকানা দিতে হবে। এবার সাবজেক্ট কী দিতে হবে না, বিএলও দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার জন্য আবেদনপত্র। তাহলে আপনার সাবজেক্টটা বা বিষয়টা কী দিতে হবে না, বিএলও দায়িত্ব থেকে অব্যাহতি অর্থাৎ নিস্তার পাওয়ার জন্য আপনার আবেদনপত্র, ঠিক আছে। মহাশয় বা মহাশয় অর্থাৎ বিডিও যদি কারোর ছেলে মানে পুরুষ হন তাহলে মহাশয় হবে, আর যদি মহিলা হন তাহলে মহাশয় হবে। বলতে হবে যে আমার বিনীত নিবেদন এই যে আমি, আপনার নাম দেবেন, আপনার ব্লকের অধীনে, এটা অন্য ব্লকের ক্ষেত্রেও হয়, যার ধরুন একটা ব্লকে চাকরি করছেন তার ডিউটি আরেকটা ব্লকে দেয়, সেটাও হয়। সেক্ষেত্রে লিখতে হবে যে আমি নাম সহ বলতে হবে যে আপনার ব্লকের অধীনে এই চক্রের অন্তর্গত এবং এই স্কুলের একজন সহকারী শিক্ষক। তাহলে যদি আপনার ব্লকের বাইরে ডিউটি দেয় তাহলে কী করতে হবে, যে লিখতে হবে যে আমি এই এই চক্রের, সেখানে লিখতে হবে যে আপনার ব্লকের অধীনটা বাদ দিতে হবে, সেখানে লিখতে হবে যে এই চক্রের অন্তর্গত এই এপি স্কুলের একজন সহকারী শিক্ষক। বর্তমানে আমি উক্ত এসআইএস থেকে রেগুলার একজন সহকারী রেগুলার বা রেগুলার না, এটা হচ্ছে রিলিজ, মানে হচ্ছে রিলিজ অর্ডার নিয়ে এবার কলেজের নাম দিতে হবে, যে কলেজ থেকে আপনি রেগুলার মোডে ডিএলএড করছেন সেটা নাম দিতে, রেগুলার মোডে বা রেগুলার কোর্সে ডিএলএড করছি। একজন ডেপুটেড প্রশিক্ষণপ্রাপ্তি শিক্ষক হিসাবে, অর্থাৎ আপনি যে ডেপুটেড মোডে আছেন সেটা বলে দিতে হবে এবং সেটা ডেপুটেড অবস্থায় আপনি ডিএলএডটা করছেন এটা লিখতে হবে। এমতো অবস্থায় আমার বিএলও ডিউটি দেওয়া হওয়া হয়েছে, অর্থাৎ আপনি যে ডেপুটেড প্রশিক্ষণপ্রার্থী সেই অবস্থায় আপনাকে বিএলও ডিউটিটা দেওয়া হয়েছে। যেহেতু আমি রেগুলার কোর্সে ডিএলএড করছি এবং প্রতিদিন দশটা পনেরো থেকে পাঁচটা পর্যন্ত এই শিক্ষা প্রতিষ্ঠানে থাকি, তাই আমার পক্ষে এই দায়িত্ব পালন করা অসম্ভব হয়ে উঠছে। এবার আপনি যে কলেজ থেকে ডিএলএড করছেন তাহলে সেই কলেজের সে কলেজ শুরু হওয়ার এবং শেষ হওয়ার সময়টা দেবেন, ঠিক আছে। তাহলে আপনি যেহেতু ওখান থেকে ডিএলএড করছে, ঠিক তাহলে ওই সময়টা আপনার বিএলওর ডিউটি করা সম্ভব নয়। তাহলে লিখতে হবে যে তাই আমার পক্ষে এই দায়িত্ব পালন করা অসম্ভব হয়ে উঠছে, অতএব মহাশয় বা মহাশয়ার কাছে, বা যেটা উনি যদি পুরুষ হন মহাশয় এবং মহিলা হলে মহাশয়ের কাছে আমার একান্ত আবেদন এই যে আপনি যদি আমার উক্ত দায়িত্ব অর্থাৎ বিএলওর দায়িত্ব থেকে অব্যাহতি দেন তাহলে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব বা থাকিব। হলো। এবার ডান দিকের নিচে লিখতে হবে আপনার ইতি বা ধন্যবাদান্তে, যেটা খুশি লিখবেন। লিখে লিখতে হবে আপনার নাম, আপনি অ্যাসিস্ট্যান্ট টিচার সেটা লিখতে হবে, আপনার চক্রের নাম লিখতে হবে, অর্থাৎ সার্কেলের নাম এবং স্কুলের নাম লিখতে হবে। এটা যদি হাই স্কুলের টিচারদের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের কারণটা যে এই এর থেকে করছি মানে এই কারণে আমি যেতে পারছি না সেটা দিতে হবে। এবং মোটামুটি ভাবে নিচেরটা এবং উপরেরটা একই জিনিস, ঠিক আছে। আর বিষয়টা আপনাকে একটু চেঞ্জ করতে হবে যে আমি এই এই স্কুলের টিচার, আমার এই সমস্যা, আমি বিএলও ডিউটি করতে পারছি না, আমার লিখে নিজের মতো করতে হবে এবং বাম দিকে নিচে তাড়িয়ে দিতে হবে। তো ফ্রেন্ডস, এখন ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।